momos সবারই খুব পছন্দ, তো তেমন আমাদেরও খুবই পছন্দ। তো এই ভিডিওটা হচ্ছে রমজানের। রমজান আমি ইফতারে একদিন সবগুলা মোমোসই বানাইছি, momos দিয়ে ইফতার করছি আমরা। তার মধ্যে একটা momos ছিল অনেক বড়, তো সেটাও কিভাবে বানাইছি সবকিছু দেখাবি এই ভিডিওতে। চলেন তাহলে একসাথে ভিডিওটি দেখে নিই। এখানে হাঁস ছাড়া মুরগির মাংস নিয়ে নিছি, আর দিয়ে দিছি কয়েকটা রসুন, কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা কমাই দিছি, যেহেতু momos খাওয়ার জন্য যে সসটা বানানো হয়েছে সেটা ঝাল, তাই কাঁচামরিচটা কমাই দিছি এখানে। আর দিয়ে দিছি এখানে সবকিছু একসাথে ব্লেন্ডার করে নিছি, আর চিকেনটা একদমই ব্লেন্ড হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি, গাজরটাও ছোট করে কুচি করা। আর এখন দিয়ে দিব পেঁয়াজ। আর এখানে সব কিছু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে। আমি আমার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিচ্ছি, যেহেতু আমি বেশি করে বানাবো তাই আমার সব কিছু বেশি বেশি দেওয়া হয়েছে। আর অন্যদিকে কড়াই বসিয়ে দিছি, দিয়ে দিছি তেল। তেলের মধ্যে দিয়ে দিছি রসুন কুচি, এটা গরম করে চিকেনের উপরে দিয়ে দিছি, আপনারা হয়তো খেয়াল করছেন। আর অন্যদিকে কড়াই বসিয়ে দিছি, দিয়ে দিছি তেল। তেলের মধ্যে দিয়ে দিছি রসুন কুচি, এটা গরম করে চিকেনের উপরে দিয়ে দিছি, আপনারা হয়তো খেয়াল করছেন। চিকেনের সাথে ক্যাপসিকামও কুচি ছিল, তো বাসায় যেহেতু ক্যাপসিকাম একটু ছিল সেটাও দিয়ে দিছি কুচি করে। আর এখানে দিয়ে দিছি ধনিয়া পাতা কুচি, জিরা ধনিয়ার গুঁড়া আর আদা রসুন পেস্ট, অল্প গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। ভালো করে মেখে নিব সবকিছু। এখানে চামচ দিয়ে মাখার চেষ্টা করতেছিলাম, হচ্ছিল না, পরে আমি হাত দিয়ে করতেছি। আর আমার ভিডিওটা আমি এক হাতে করতেছি আর এক হাতে কাজ করতেছি, তো ভিডিওটা এদিক সেদিক হইতে পারে। যাই হোক, এখন চিকেনটা মাখানো হয়ে গেছে, এক পাশে রেখে দিব। আর এদিকে বানিয়ে নিচ্ছি বড় আকারে একটা রুটি, তার মধ্যে একটা স্টিলের গ্লাস দিয়ে ছোট করে মোমোসের শিট বানিয়ে নিব। আমি যেহেতু অনেকগুলো বানাবো, বেশি বড় আকারে করব না, ছোট করে রাখবো যাতে একটা একবারে খাওয়া যায়। আর এখানে আমার একটা রুটিতে প্রায় 6টা বা 7টা হয়েছে, আবার অনেকটা রুটিতে 8টাও হয়েছে। এরকম করে অনেকগুলো বানানো হয়ে গেছে 2-3টা রুটি দিয়ে। আপনারা সহজভাবে বানাতে হইলে বড় আকারের রুটি বেলে তারপরে ছোট ছোট করে এভাবে পিস করে নেবেন একটা গ্লাস দিয়ে বা যে কোনো কিছুর কাঁটা দিয়ে, তাহলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সবগুলো শিটের মধ্যে এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা খুব কম দিচ্ছি, যেহেতু চিকেনের মোমোজের শিটটা খুবই ছোট। আর মোমোজের যে ফেসটা আছে এটা আমি খুব সহজে বানাইছি, আর এত কিউট হয়েছে, একদম ছোট আকারে momos খেতে খুবই মজা ছিল। আর মাশাআল্লাহ, আর দেখতে এত সুন্দর ছিল। যখন আমি বয়স দিচ্ছিলাম আমার তখনই খাইতে ইচ্ছে করছিল, তো ভাবতেছি আবার বানাবো দু একদিনের মধ্যে। এই তো আমার কিউট কিউট মোমোজগুলো দেখতেই পারছেন। আর ফেসটা দেখেন কতটা সহজভাবে বানাইছি, আর এত কিউট হয়েছে, এত সুন্দর লাগতেছিল আমার কাছে। মোমোসের অনেক রকমের ফ্যাঁস আছে, সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে এটা সহজ লাগছে আর খুবই কিউট লাগছে আমার কাছে। আর আজকের মোমোসগুলো আমি কোনো স্টিম করব না। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল আর পানি দিয়ে দিচ্ছি, আর এটার মধ্যে ভাপিয়ে নিব। কিছুটা momos দিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর দেখেন ঢাকনাটা ওঠানোর পরে অনেকটা হয়ে আসছে, তো আরও কিছুক্ষণ হবে। আর দেখেন এবার হয়ে গেছে পুরোটা। আর আমি একটা উঠিয়ে দেখতেছিলাম মাংসটাও রান্না হয়েছে আর অনেকটা মোমোসটা হয়ে গেছে, তো এখন উঠিয়ে নিব। আর ইফতারের টাইমও হয়ে আসছিল, সবগুলো নিয়ে নিচ্ছিলাম। আপনারা হয়তো খেয়াল করছেন একটা মোমোসও নিচে দিয়ে লেগে যায় নাই। আর দেখেন কতগুলো momos হয়েছে। আর এই সসটা বানিয়ে এই সসটা দিয়ে খাইছি আমরা।
তখন পুরো ইফতারের টাইম হয়ে গেছিলো, আর বেশি পিক তোলা আর ভিডিও করা হয়নি। তো এর মধ্যে খাওয়া শুরু হয়ে গেছে সবার, কারণ সবাই পুরো দিন রোজা ছিল। আর একটা সয়া সস নেওয়া হয়েছিল, সয়া সস দিয়ে একটু মজা লাগে না, যে সসটা আমরা বাসায় বানাইছি টমেটো দিয়ে, ওটা বেশি মজা হয়েছে, আর ওটা দিয়ে খাইছি আমরা। আমি তো খাইতেছি আর কিছুটা শর্ট নিচ্ছি, যেহেতু ভিডিও আপলোড দিব তাই। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছিল। আর এখন বলতেছি বড় মোমোসের কাহিনী। যেহেতু আমরা ইফতারের টাইমে momos বানাইছি, তো অনেকগুলো চিকেন আর একটু ব্যাটার রয়ে গেছিলো, সেটা দিয়ে আমি বড় আকারে একটা momos বানিয়ে নিছি, যেহেতু ইফতারের পরে একদমই কাজ করতে ইচ্ছে করে না। আর এই বড় আকারের মোমোসটা না এত সুন্দর হয়েছিল, আর খাইতেও খুবই মজা ছিল, যেহেতু অনেক বড় আর ভিতরে পুরোটাই চিকেনে ভরপুর।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।